ড ইউনুস প্রধান উপদেষ্টা হিসাবে ছিলেন এখন তাকে প্রেসিডেন্ট করা হবে এবং বিপ্লবী জাতীয় সরকার গঠন করা হবে বিপ্লবী হয়তো নাম দিবে না জাতীয় সরকার এবং সেই জাতীয় সরকার নির্বাচন অনুষ্ঠান করবেন আস্তে ধীরে আগে সংস্কার হবে স্বৈরাচারী হত্যাকারীদের বিচার হবে যারা লুটপাট করেছে মানুষের সম্পদ থেকে আওয়ামী লীগ হোক আওয়ামী হোক আমার মা হোক বাপ হোক ভাই হোক ভাতিজা হোক স্বাস্থ্যবায়ী সেন্টু হোক কাউকে ছাড়া হবে না প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুর সাহেব আমার অত্যন্ত প্রিয় শ্রদ্ধাভাজন একসঙ্গে কাজ করেছি প্রায় বিশ পঁচিশ বছর দেশ স্বাধীন হওয়ার পর এই ভদ্রলোককে অসম্মান করে যারা ভাগাইতে চায় তারা জাতির শত্রু দেশের শত্রু আমি অনুরোধ করব তাকে বাংলাদেশের প্রেসিডেন্ট করা হোক এবং একটা জাতীয় সরকার গঠন করা হোক জাতীয় সরকারের সব তরুণ তরুণীদের কেয়া হবে কয়েকজন বুড়া থাকবে মিনিমাম 50% থাকবে তরুণ তরুণী আর 50% থাকবে 50% এর মধ্যে 40% থাকবে অল্প বয়সী মানে 20 70 আর কত হলো 40 আর 50 90 আর 10% থাকবে এবাব 70 বুড়াটুড়া থাকবে কিছু